আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন আজকে বাড়িতে বাউন্ডারি যেটাকে বলে সাইড ওয়াল, তো বাউন্ডারি কাজ ধরা হয়েছে। আমাদের এখানে কলমের কাজ চলতেছে, দেখতেছেন। তো এখানে দেখতেছেন আপনারা কলমের নিচে যে গাঁথনিটা করা হয়েছে, গাঁথনির ভিতরে আপনার ইট বিছিয়ে দিয়ে তারপরে যে আপনার কলমটা দাঁড় করাইতে হয়েছে। তো আসলে অনেকজন আছে অনেক রকমের দেয়, এখানে কেউ আপনার ইট না দিয়ে শুধু সাদা স্রেফ প্লাস্টিক বিছিয়ে আপনার ওই কলমটাকে ঢালাই দিয়ে ধরে দেয়। তো আমরা সেরকমও দিই নাই, আমরা আসলে ভিতরে ইট দিয়েছি, কলমের নিচে ইট বিছিয়ে দিয়ে তারপরে আমরা মনে করেন কলমটা দাঁড় করাইছি। তো আসলে আমাদের এটা কি ঠিক হইলো নাকি প্লাস্টিক দিয়ে ঢালাই দিয়েছে সেটা ঠিক আছে? তাহলে কোনটা ঠিক হয় আপনারা একটু জানাবেন। আর এদিকে দেখতেছেন কণা এবং বালু, বা যারা এখানে মশলা তৈরি করতেছে ঢালাইয়ের জন্য, তো সেগুলো দেখতেছেন। আর এখানে আবার যখন কলমটা দাঁড় করানো হয়, তো কলম একটা থেকে আরেকটা কলম পর্যন্ত ফিতা দিয়ে মেপে সমান আছে কিনা সেটাও কন্ট্রাক্টর সাহেব দেখে গেছেন। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, কেননা মাপজোপ না করলে তো বেশ কম হয়ে যায়। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে ওনার এই কাজটা। উনি ফিতা দিয়ে মেপে, মানে ট্যাপ ফিতা যেটা, ওটা দিয়ে মেপে প্রত্যেকটা পিলারে মাপটা নিয়েছে সলিডভাবে। তো মাপটা নিয়ে সুন্দর করে ঢালা দিয়ে আবার আলাদা একটা আপনার কি বলে এটাকে লাঠি দিয়ে মানে ঢালাইটাকে মিশিয়ে নিচ্ছেন। যেহেতু ভাইব্রেটার এখানে নাই, ভাইব্রেটার আনে নাই, তো সেজন্য এখানে একটু ভাইব্রেটারের কাজটা আপনার ওই যে লাঠি দিয়ে সারিয়ে নিচ্ছে। যাই হোক, এটা বাংলা, আমাদের বাংলাদেশের কাম। তো আসলে এটা কি বলবো, বাংলাদেশের কাম হিসাবে আপনাদের কাছে আমি জানতে চাইছি যে আসলে কাজটা কি এভাবে করা হয় নাকি অন্য কোনো বিকল্প কোনো পথ রয়েছে যে কলম দাঁড় করানোর, যেটা আসলে আমরা এভাবে যে কন্ট্রাক্টর বা আমাদের যে কাজের মিস্ত্রিরা রয়েছে, সেই মিস্ত্রিরা যে এভাবে কাজটা করলো, কাজটাতে আপনারা কি মানে মনে করেন যে ভালো হবে না কোনো খারাপ হবে? আপনারা যদি কোনো দক্ষ মিস্ত্রি বা কোনো দক্ষ যদি কারিগর থাকেন তাহলে অবশ্যই একটু আমাকে সাড়া দিয়ে যাবেন। আর সব সব জায়গায় কি কাজ এভাবে এভাবে সম্পূর্ণ করা হয় কি না সেটা আমাকে একটু জানাবেন। যেহেতু আমার সব কিছু আসলে হয়তো ধারণা নাই, তাই আমি আপনাদের কাছে জানার জন্য একটু আগ্রহী আর কি। তো সেজন্য বলতেছি, যদি কোনো দক্ষ কারিগর বা দক্ষ মিস্ত্রি যদি থাকেন বা কোনো কন্ট্রাক্টর কিংবা আপনার ভালো মিস্ত্রি যেটা, সেটা যদি আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন আসলে এটা কি সলিডভাবে দেওয়া হয়েছে না কোনো আমার সাথে তারা একটু সিটিংবাজি করতেছে। আসলে আমি বুঝতেছি না, জানতেছি না, তো জানার জন্য আমি ইচ্ছুক আপনাদের কাছে। তো আপনারা একটু আমাকে যদি কমেন্ট বক্সে যদি একটু জানিয়ে দেন তাহলে আমার একটু ভালো হয়। তো সেই জন্য আর কি আমি ভিডিওটা করা। আমার কাছে তো আমি এমনি যেটা দেখলাম যে মাপজোপ যেটা করছে তারা মাপজোপ করে আসলে যে জিনিসটা দেখাইলো ওইটা আমার কাছে খুবই ভালো লাগেছে। কারণ হচ্ছে যে মাপজোপ না করলে একটু বেশ কম হয়ে যায়, আমি যেটুকু জানি। তো প্রত্যেকটা পিলার এবং মাপজোপ করে সুন্দর মতো তারা বসাইছে। তো আরেকটা জিনিস আমি আপনাদের কাছে শুধু জানতে চাই এটাই যে ইট বিছানোটা কি এটা কি সলিড কিনা, সে জিনিসটা আপনারা একটু আমাকে জানাবেন। আর কষ্ট করে ভিডিওটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ।
তা তো নয় যেন আগুনের গোলা।